বিভিন্ন ভাবে আলেমদেরকে হয়রানি করেছে, বেইজ্জতি করেছে। তো এখানেও ছাত্ররা সহ ওলামায়ে কেরাম সবাই এই জুলাইয়ের আন্দোলনে অনেকে শহীদ হয়েছিল, সেখানে অনেকে জীবন দিয়েছেন। তো আজকের এই যে প্রোগ্রামটা আপনারা দেখতেছেন, এটা হলো শাপলা এবং জুলাইয়ে যারা এদেশকে স্বাধীন করার জন্য, নাস্তিক ব্লগার মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের দোয়ার জন্য আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন, বলে আমিন। এখন দোয়া হবে, আমরা একটা ছবি হবে, কেউ ছবি তোলার দরকার নেই, দোয়া হবে। দোয়ার পরে আমরা ওই ছবিটা গ্রুপে দেওয়া হবে। দয়া করে মেহরবানি করে এখানে বসেই আমরা সাথে সাথে বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার ফেসবুক পেজে ঢুকে আমরা সবাই একটু শেয়ার দেবো, পারবো না ভাই?
ইনশাআল্লাহ। আমাদের পাঁচ মিনিটের ভিতর মানে কেন্দ্রীয় পেজে পোস্ট হয়ে যাবে, আপনারা শুধু শেয়ার দিয়ে দিবেন।
ঠিক আছে, মোনাজাতে দাঁড়াই এখন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, দীর্ঘক্ষণ সময় নিয়ে সেই সকাল থেকে নিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ প্রায় আসর পর্যন্ত আল্লাহ, ইয়া আল্লাহ তোমার কতিপয় বান্দারা ইয়া আল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। ইয়া আল্লাহ আমাদের সকলের ইয়া আল্লাহ উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ দয়া করে মায়া করে ইহসান করে আল্লাহ আমরা দুর্বল, ইয়া আল্লাহ খেলাফত প্রতিষ্ঠার কাজ ইয়া আল্লাহ অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড়, ইয়া আল্লাহ এত বড় একটা কাজ আঞ্জাম দেয়া আমাদের দ্বারা আল্লাহ সম্ভব না। ইয়া আল্লাহ আমরা তোমার কাছে আল্লাহ সাহায্য চাচ্ছি। ইয়া আল্লাহ আমরা দুর্বল হলেও আল্লাহ আমাদের দ্বারা সেই মঞ্জিলে মাকসাদে পৌঁছার তৌফিক আমাদের সকলকে দান করে দাও। ইয়া আল্লাহ শাপলায় যারা জীবন দিয়েছিল, ইয়া আল্লাহ জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, ইয়া আল্লাহ অবশ্যই তারা তো নিজেদের কোনো স্বার্থ ছিল না, হয়তো ইসলামের স্বার্থ ছিল। ইয়া আল্লাহ শাপলায় যারা জীবন দিয়েছেন তাদের তো ইসলামের স্বার্থ ছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জুলাইতে যারা জীবন দিয়েছে তারাও তো জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, মাজলুমের পক্ষে কথা বলেছিল, আন্দোলন করেছিল। ইয়া আল্লাহ এই দুই বিপ্লবে যারা জীবন দিয়েছে ইয়া আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ পরিবারকে তুমি আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ যারা পঙ্গুত্ব বরণ করেছে ইয়া আল্লাহ তাদের জীবিকা উপার্জনের জন্য ইয়া আল্লাহ জীবিকা নির্বাহের জন্য আল্লাহ সুন্দর একটা মাধ্যম তাদেরকে তৈরি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ দয়া করে মায়া করে ইহসান করে করুণা করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই জুলাই বিপ্লব, শাপলার বিপ্লব আমাদের বুকে ধারণ করে ইয়া আল্লাহ আগামীতে আল্লাহ বাতিলের মোকাবেলা যেন আমরা করতে পারি তৌফিক আমাদের সকলকে দান করো। ইয়া আল্লাহ আমাদের সকলের মধ্যে এই চিন্তা চেতনা ঢুকায় দাও যে মরতে তো হবে, ইয়া আল্লাহ সাধারণ মৃত্যুর চেয়ে আল্লাহ তোমার রাস্তায় মৃত্যুবরণ করা অনেক ভালো। ইয়া আল্লাহ এই জন্য তোমার রাস্তায় যেন আমরা মৃত্যুবরণ করতে পারি তৌফিক আমাদের সকলকে দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আন্তরিকভাবে দুঃখিত, আসলে অনেক।